এই যে এমন অবস্থা যে মারধর করলো, যেমন কোনো অপরাধী খাতায় নাম এসে গেছে তারা, কিছু যেমন লুটপাট চলার পথে বলার পথে ভুল হতেই পারে, প্রশাসনের সামনেই মারছে।
আরামবাগ বাসস্ট্যান্ডে প্রশাসনের নীরবতা নিরাপত্তাহীনতার স্থায়ী ঠিকানা। আরামবাগ বাসস্ট্যান্ড এখন যেন অসামাজিক কার্যকলাপের আশ্রয়স্থল। রাতের অন্ধকারে নয়, দিনের আলোতেও চলতে থাকে মাতলামি, চুরি, যৌন ব্যবসা। প্রশাসন নীরব। চোখের সামনে গাড়ি চালক সহচালকদের উপর হামলা চলে, আর পুলিশ পৌঁছলেও প্রায়ই আক্রমণকারীদের হাত থেকে তারা ছিনিয়ে নিয়ে আবার মারধর শুরু করে। এই বেপরোয়া শক্তি কোথা থেকে আসে? কে তাদের রক্ষা করছে? চালকরা স্পষ্ট বলছেন, আমরা প্রতিদিন ভয় নিয়ে কাজ করি, আমাদের উপর আক্রমণ হয়, কিন্তু প্রশাসন কিছুই করে না। রাজনৈতিক প্রভাব হোক বা প্রশাসনিক গাফিলতি, ফল একটাই, দোষীরা ছাড়া পায়, দৃষ্টান্তমূলক শাস্তি হয় না। যারা বাসস্ট্যান্ড পরিচালনার দায়িত্বে আছেন তারা সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়াটা জরুরি মনে করেন না। বাস মালিক অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা প্রশাসনের কাছে আবেদন করেছেন দোষীদের কঠোর শাস্তি দিতে, যাতে আর কোনো দিন বাসস্ট্যান্ডে এই ধরনের ঘটনা না ঘটে। প্রশ্নটা এখন স্পষ্ট, আরামবাগ বিদ্যাসাগর বাস টার্মিনাস কবে সাধারণ যাত্রীদের জন্য নিরাপদ হবে? এটা এখন লাখ টাকার প্রশ্ন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই শহর কি আমরা নীরবে হারিয়ে ফেলছি? খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
কালীপুরের থেকে এলো ছেলেটা, এসে সামনে দিয়ে ঘুরে কোথাও ব্যাকে গেছে, আর আমাদের গাড়ির বোধহয় ডান দিকে লেগেছে। দিয়ে বলছে, গালাগালি করছে, খিস্তি করছে। আমি ওকে ছাড় দিয়ে, ভাই কেন খিস্তি কাজটা করছিস, কি হয়েছে? এবার ওকে মারতে যাচ্ছে, এইভাবে ধরেছি, বলছে আমাকে মার।
তাহলে ওই জগরাট জগরাট নিয়ে মারার ব্যাপারটা যেটা ওরা বলছিল, জগরাট বার করেছিলেন কেন?
কে কোনো কিছু বার করে না। এত গাড়ি স্টাফ আছে, কাউকে জিজ্ঞাসা করুন দেখিনি।
কখন হয়েছে ঘটনাটা, কখন হয়েছে?
এই সাড়ে নটার সময়।
আপনারা তারপরে এই ফিরলেন বাস স্ট্যান্ডে, তখনই কিন্তু বচসা হয়েছিল।
না, ড্রাইভার সাথে।
হয়েছিল কি হয়েছিল যদি একটু বলেন।
এদিক থেকে যেরকম যাওয়া যাবে গাড়িগুলো ছাড়ছি সেরকম তো যাচ্ছি, ও ওই দিক থেকে বাইক নিয়ে প্রচুর স্পিডে আসছে।
হুম,
আর একটা মেশিন এরকম রাখা ছিল বাঁ দিকটা, যে ফুলের উপরে মেশিনটা রাখা আছে।
হ্যাঁ,
এবার ওইখানে আমি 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 গাড়ির পেছনেই আছি, ও পায়ে করে ঢুকে আছে, ফক করে গাড়িটা নিয়ে দাঁড়িয়ে পড়েছে।
তারপর
তারপরে এবার বাঁ দিকে যেয়ে এবার আমি যেরকম বেরিয়ে আবার বেরিয়ে চলে যাচ্ছি, ও আবার গাড়িটা আবার পেছনে ঘুরিয়ে নিয়েছে, সামনে মুখটা নিয়ে পল্লীশ্রীর মুখটা দিয়ে, মানে ওই দিকের মুখটা দিয়ে আমাকে ঘিরে আমাদের গাড়ির সঙ্গে সব অত্যাচার করছে।
তখন কটা?
তখন প্রায় সাড়ে দশ দশটা বাজবে, দশটা নটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজবে।
হুম, তারপরে
তারপরে আমার তখনই আমাদের হেলমেট ওরকম মেরেছে, আমাদের সবাইকে টানাটানি করেছে ও।
তো তখন তর্কতর্কি হয়েছিল,
তারপরে আবার এখন এখানে অত্যাচার করছে। তোর ওই করছিল, আমরা গালাগালি করছে একটা আজে বাজে মায়ের নিয়ে।
বলছি করেছে। তারপরে আপনারা প্রশাসনকে জানাননি কেন বিষয়টা?
এবার আমরা জানি চলে আসবে, এসে আমাদের ইউনিয়নকে এখানে বলা হবে।
মালিককে জানিয়েছিলেন বিষয়টা?
হ্যাঁ, মালিক তো সব জানি যে আমরা।
আপনারা জানিয়ে রেখেছিলেন?
হ্যাঁ, বলছে কি হবে, আমি লাগেনি, তার মানে গাড়িতে লাগেনি, আর গাড়িতে কোনো টাচ হয়নি, সেই এমনি আমাদের ঘুরে গরম দেখাচ্ছি।
হুম। এখন আরামবাগ বাস স্ট্যান্ডে যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলছিলেন দেখলাম। তা কি এরপরে আপনারা কি চাইছেন এখন? আপনাদের গায়ে এরকম ভাবে হাত দেওয়ার
চাইছে এবারে সেটা।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন,
এ এখন এই তারকেশ্বর খড়গপুর আপনি বাসের চালক?
চালক আমি। হ্যাঁ।
নিরাপত্তাই নেই, যা অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে এখন খোলা আকাশের নিচে যে যা পাওয়ার, কে কোন রেঞ্জ আছে বোঝা মুশকিল।
হ্যাঁ,
হ্যাঁ, কে যে যা পাচ্ছে,
কিন্তু যেটা আছে সেটা আইনগতভাবে যাওয়াটাই ঠিক,
আইন আইনগত যাওয়াটা যাওয়াটা ঠিক আছে, কিন্তু আইনগত যাবো তো ফের দেখবো যে ওরও আবার ব্যাকের লোক আছে, কি শাসন কোথা কি ওই কিছুই বোঝা যায়নি এখন যে ওর পানিশমেন্ট কি হবে, যে কে আছে সব ব্যাকে লোক আছে, কে যার জন্য কিছুই এখন প্রতিবাদ বলে কিছুই নেই।
যার জন্য
আর যে যা পাচ্ছে খোলা আকাশের নিচে আমরা আছি, যে যা পাচ্ছে ওই রকম অত্যাচার টার্চারিং করছে,
কিন্তু তাহলে তো নিরাপত্তাটা তো থাকছে না,
নিরাপত্তা কিছুই নেই, নিরাপত্তা নেই, একদম খোলা আকাশের নিচে।
গাড়িওয়ালাদের কোনো নিরাপত্তা গাড়িওয়ালাদের আবার নিরাপত্তা কি?
গাড়িওয়ালাদের কোনো নিরাপত্তা নেই।
না না, গাড়িওয়ালাদের নিরাপত্তা মানে আমাদের গার্জেনবিহীন লোক তো আমরা, আমাদের আবার নিরাপত্তা কিসের?
মালিকরাও আসছে না পাশে,
গার্জেনবিহীন কেন আপনাদের মালিকেরা?
হ্যাঁ, মালিকরা বেকার, ও ঘরে বসে থাকে, ঝামেলা আমাদেরকেই করতে হয়। আবার প্যাসেঞ্জারের সঙ্গে প্যাসেঞ্জার, মোটর সাইকেল, টোটো, যা কিছু সমস্যা সব তো আমাদের উপরে।
শুধু দু দশ টাকা ওই বিল বিল ভুল হলে সেটা পাঠিয়ে দেয়
যত অত্যাচার আমরা বাপ মামারা দায়িত্ব।
অভাবে জ্বালায়।
যে কোনো সমস্যার একটা বসে সমাধান করা যায় কিংবা আইনগত।
বসা যাবে কি করে? এসে যদি মারতে লেগে যায় আপনি বসবেন কোথায়?
এই তো দেখতে দেখতে পাচ্ছেন তো কি অবস্থা, যেমন চুরি চোর ডাকাতকে এইভাবে মারেনি, একটা চলার পথে বলার পথে যদি ভুলবশত হয়,
বসার জায়গাটা কোথায়? এসেই তো মারতে লেগে যাচ্ছে, তারপরে বসার সিদ্ধান্ত থাকবে। কে কালীপুরের ছেলে, কে আরামবাগের ছেলে, গাড়ি চালাতে চালাতে তো বোঝা যায় না। একটা বাইক নিয়ে এসে কেউ যদি সামনে এসে দাঁড়িয়ে পড়ে, বাসটা ব্রেক করে দাঁড়াবে কি ভাই?
হ্যাঁ তা রানিং
লেগে যায়নি সেটাই ভালো, কিন্তু না লেগেও যদি মারধর করে, লাগলে কি করতো?
চলার পথ চলতে গেলে বলতে গেলে কিছু ভুল ভাল হয়, তার প্রতি যদি এত অত্যাচার হয়।
লাগলে তো মার্ডার করে দিত। গাড়িটাতে কোনো টাচই হয়নি, তাতে করে যদি এরকম পরিস্থিতি হয়, গাড়িটা যদি টাচ হতো তাহলে ওরা কি করতো? তাহলে প্রশাসন আরামবাগ বাস স্ট্যান্ডের মধ্যে আছে।
পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেছিল, ছাড়িয়েছে।
হ্যাঁ, এসেছে, সঙ্গে সঙ্গে এসেছে, পুলিশের সামনেই মারছে তো, পুলিশের সামনেই মারছে। পুলিশ এসে ঢুকলো কোথায়? যে ছেলেগুলো মারলো তাদেরকে কি ধরতে পারলো না কিছু করলো? তাহলে আমরা গার্জেন বিহীন ছাড়া কি আছে? গার্জেন লেস আমরা। ও অন্য।
কি নাম আপনার?
আমার নাম শেখ আসফিয়া রহমান, আমি পঁচাত্তর তেষট্টি গাড়ি স্টাফ।
কোন গাড়ির স্টাফ আপনি?
নাসির খান।
আর এখন কি চাইছেন যে আপনাদের চালকদের কিংবা স্টাফদের নিরাপত্তাটা প্রশাসনের তরফ থেকে নিশ্চিত করতে?
অবশ্যই তো দরকার। হ্যাঁ, এই যে এমন অবস্থা যে মারধর করলো, যেমন কোনো অপরাধী খাতায় নাম এসে গেছে, তারা কিছু যেমন লুট চলার পথে বলার পথে ভুল হতেই পারে, রানিং জিনিস গাড়ি চলতে গেলে ভুল ভাল হতে পারে, তার জন্য তো এখানে একটা মধ্যস্থল একটা জায়গা আছে, কিন্তু এ নয় যে এমন ভাবে মারধর করলো যেমন যে টেনে হিচড়ে নিয়ে যে প্রশাসন থাকাকালীন মেরে মেরে মারতে মারতে নিয়ে যাচ্ছে, তাহলে কি বলবে আর কার কাছে যাবে অভিযোগ জানাতে?
হুম,
প্রশাসনের সামনেই মারছে।
পেটের জ্বালায় কাজ করতে এসে এই জায়গাটা হচ্ছে।
হ্যাঁ, এখানে বাস স্ট্যান্ডে যারা চাঁদা কালেকশন, যারা এই সঙ্গে যারা রক্ষণ রক্ষণ দায়ী দায়িত্ব আছে তাদের সামনেই মারধর করছে।
বাস স্ট্যান্ডে যারা দায়িত্বে আছেন, হ্যাঁ হ্যাঁ, তারাও কিছু প্রতিবাদ করেননি।
এসছে, দেখলো, দেখছি দেখছি
তারা বলছে এরকম সকালে হয়েছিল, জানো কি না
দেখছি
দেখ, এই তো কবে দেখবে, কখন দেখবে, কখন কি মিটবে ঝামেলা, এরকম করে সারা জীবন চলতেই থাকবে।
দেখছে এখনো।
অভাবের জ্বালাই হলে যা হয়।
শুনতে পেলেন, আপনারা তো বাস মালিক, শুনতে পেলেন যে কিভাবে একটা গাড়ির স্টাফকে মারধর করছে, এটা কতটা গ্রহণযোগ্য?
না, এটা তো মোটেই উচিত নয়। আমার বক্তব্য হচ্ছে যারই দোষ ভুল থাকে, একটা সব জায়গায় একটা নেবেল আছে, একটা সংগঠন আছে, বাসের ইউনিয়ন আছে, আচ্ছা প্রশাসন আছে। যদি গাড়ি চাপাচাপি হয়, যাই কিছু ঘটে, সেখানে সেই জায়গাটা বসা যেতে পারে। এসে নিজেদের হাতে আইন তুলে নিয়ে এই যে বারফরকা মারপিট, আজকে বাইচান্স যেভাবে মেরেছে, যদি কিছু হয়ে যেত তাহলে সেই সেই পয়সাটা আজকে তার মার্ডার কেসে পড়ে যেত ছেলে।
হ্যাঁ, তারপর গাড়ির চাবি পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, গাড়ি ওইগুলো তো গাড়ি থেকে ওইভাবে করে তো মোটেই উচিত না। আমাদের মনে হয় যে আমাদের বাস যেভাবে রাস্তায় চলে, আর রাস্তা প্রশাসনের মানে রাস্তার অবস্থা যা দু সাইডে, ফুটপাত থেকে চার চাকা থেকে দু চাকা থেকে রাস্তা যানজট যেটা, যে কোনো মুহূর্তে কারোর গায়ে না কারোর গায়ে লাগতে পারে, মানুষও বেপরোয়া। এইবার সেইটার ক্ষেত্রে যদি এরকম প্রতিদিনের মারধর চলে, এইভাবে করে বাস যেন শ্রমিকই পাওয়া যাবে না চালাবার জন্য, কে মার খেতে আসে।
দেখা গেছে শ্যামলবাবু যে এর আগেও আরামবাগ বাস স্ট্যান্ডে এইরকম গাড়ির চালকদের ওপরে অতর্কিত আক্রমণ এর আগেও হয়েছে। দেখা গেল এর আগেও আরামবাগ বাস স্ট্যান্ডে বাস চালক এবং সহচালকদেরকে গাড়ি গায়ে হাত দেওয়া হয়েছে। আজকেও দেখা গেল তারকেশ্বর খড়গপুর এই যে বাসটা আছে, আসার পরেই সঙ্গে সঙ্গে বেধড়ক মার শুরু হলো স্টাফ, গাড়ির স্টাফ এবং চালককে, এবং জানা গেছে গাড়ির চাবি পর্যন্ত নিয়ে নেওয়া হয়েছে। এটাকে কি নজরে আপনারা দেখেন?
ঠিকভাবে নিচ্ছি না, কারণ এটা কোনো সামাজিক মানুষের কাজ নয়। আমাদের যদি আইনটা আমরা নিজের হাতেই তুলে নেবো, তাহলে পুলিশ প্রশাসন, এডিএম, ডিএম এদের প্রয়োজনীয়তা থাকবে না। আমরা চাইবো দ্রুততার সঙ্গে এর আইনি পদক্ষেপ গ্রহণ করা হোক, কারণ রাস্তায় চলতে গেলে গাড়ি ঘোড়া দুর্ঘটনার কবলে পড়বেই, এটা সবাই জানে, প্রত্যেকেরই জানা। আজকে গাড়ির সাথে হয়েছে, কাল অন্য কিছুর সাথে হতে পারতো। তো সেই জায়গা থেকে এই যে আমাদের গাড়ির স্টাফকে মারা হলো, এটা অত্যন্ত নিন্দনীয় এবং নক্কারজনক একটা ঘটনা হিসেবে অন্তত আমি অ্যাসোসিয়েশন সেক্রেটারি সেক্রেটারি হিসেবে এটা নিচ্ছি। মধুমিতা ভট্টাচার্য।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই।